সংবাদ উপস্থাপিকা হিসেবে ক্যারিয়ার শুরু করলেও ঢালিউড নায়িকা শাকিব খানের হাত ধরে সিনে জগতে পা রাখেন শবনম বুবলী। শাকিবের হাত ধরে নিজেকে নায়িকা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন অভিনেত্রী। কিন্তু তাদের ব্যক্তিগত জীবন প্রকাশ্যে আসতেই শাকিব খানের সঙ্গে পথ চলাটা কঠিন হয়ে যায় বুবলির। কিন্তু দমে যাননি এই অভিনেত্রী। শাকিব খানকে ছাড়াও অভিনয় দক্ষতা দিয়ে মানুষের মনে স্থান করে নিয়েছেন প্রহেলিকা এই নায়িকা। আসন্ন ঈদে মুক্তির তালিকায় আছে বুবলির দুটি ছবি, একটি দেয়ালের দেশ, অন্যটি মায়া। অন্যদিকে ঈদে হলে আসছে শাকিব খানের রাজকুমার। ভারতে ফ্ল্যাশব্যাক সিনেমা টিজার প্রকাশ অনুষ্ঠানে শবনম বুবলী বেসরকারি টেলিভিশন সাক্ষাৎকারে নিজের ঈদের সিনেমা এবং শাকিব খানের রাজকুমার প্রসঙ্গে কথা বলেছেন বুবলী। এই অভিনেত্রী বলেন, দেয়ালের দেশ সিনেমাটি আমার কাছে অন্যরকম এক ভালোবাসা। এখানে দর্শকেরা বুবলীকে যেভাবে দেখবে সেভাবে আগে দেখেনি। শাকিব বুবলী জুটি দর্শকদের অনেকগুলো সিনেমা দিয়েছে, অনেক সুন্দর গান দিয়েছে। এখন যখন আলাদাভাবে সিনেমা আসছে, সেক্ষেত্রে দর্শকদের জন্য অন্যরকম উন্মাদনা কাজ করবে। আমার মনে হয় যে দর্শক সব সিনেমাই দেখুক আর আমাদের পাশে থাকুক। এর আগেও যেটা হয়েছে তা প্রিয়তমা নিয়েও কথা বলেছি, আমার প্রহেলিকার সঙ্গে মুক্তি পেয়েছে। বরাবরই কিন্তু আমি শুভকামনা জানাই, ইতিবাচক থাকি। নেতিবাচক মন্তব্য আর সমালোচনার জবাবও দিয়ে বুবলী বলেন, নেতিবাচকতাকে কখনোই আমার কাছে ভিড়তে দেই না। যারা বলছে, বলতে চায়, নানাভাবে চেষ্টা করছে, আমার মনে হয় এটা তাদের সম্পূর্ণ নিজস্ব মানসিকতা। আমার মানসিকতা হচ্ছে আমি ইতিবাচক থাকতে চাই এবং আমি একদম এড়িয়ে যাই। দর্শকদের ভালোবাসার কাছে এই নেতিবাচকতা একদমই ঠুনকো। বুবলির ভাষ্য, আমার এই পথ চলা একদমই খুব মসৃণ নয়। হয়তো অনেকভাবেই বলতে চাই, অনেকে অনেক কিছু বলার চেষ্টা করছে বা নানাভাবে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। সেক্ষেত্রে আমি বলবো, কেউ যদি সৎ থাকে, ইতিবাচক থাকে, আমার মনে হয় মানুষের দিন শেষে সেই সততা এবং সৎ উত্তরটাই পাবে। যারা বাধাগ্রস্ত করার চেষ্টা করেন তারা এগুলো নিয়ে ব্যস্ত, আর আমি আমার কাজ নিয়ে ব্যস্ত। আমি চাই আমার কাজ, প্রফেশন, সন্তান, পরিবার নিয়ে ভালো থাকতে, দৃঢ়তার সঙ্গে বললেন বুবলী। সম্প্রতি টালিউডের সিনেমায় নাম লিখিয়েছেন শবনম বুবলী। নির্মাতা রাশেদ রাহার পরিচালনায় ফ্ল্যাশব্যাকে অভিনয় করছেন অভিনেত্রী। শিগগিরই মুক্তি পাওয়ার কথা রয়েছে সিনেমাটির।